আজকেই করতে চাই, এখন উনি তো চলে আসছিল, আমি ওনাকে না করছি।
সেখানে বলে দেওয়া হয়েছে 30 দিনের মধ্যে ওনাকে সারেন্ডার করতে হবে। তার মানে এটা না 30 দিনে আপনি বিশ্বের বিভিন্ন দেশে ঘুরবেন, তার মানে সেটা না। আপনি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে হাজী সেলিমকে নিয়ে। হাজী সেলিম দেশে ফিরে কেন খেপে গেলেন এবং কি খেপে গিয়ে কেন সে আত্মসমর্পণ করতে চাইলেন এবং প্রধানমন্ত্রী ফোন দিয়ে কী বললেন, এই বিষয়টা নিয়ে আমাদের এক ভাই নাহিয়ান মিডিয়া নামে এক ভাই আছেন, যিনি ভিডিওটা কমপ্লিট একটা ইনভেস্টিগেশন ভিডিও ক্রিয়েট করেছেন, সেটা আজকে আমি আপনাদের সামনে দেখবো। আর চলুন কথা না বাড়িয়ে ভিডিও দেখে এবং
আজকেই করতে চাই, এখন উনি তো চলে আসছিল, আমি ওনাকে না করছি।
সেখানে বলে দেওয়া হয়েছে 30 দিনের মধ্যে ওনাকে সারেন্ডার করতে হবে। তার মানে এটা না 30 দিনে আপনি বিশ্বের বিভিন্ন দেশে ঘুরবেন, তার মানে সেটা না। আপনি দেশের মধ্যেই থাকতে হবে, দেশের মধ্যে থেকে 30 দিনের মধ্যে আত্মসমর্পণ করবেন। হ্যাঁ,
এই যে 2 দিন আগে মাননীয় প্রধানমন্ত্রী sekh hasina আমার গ্রামীণ নাম্বারে কল দিছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশে ফিরলেন হাজী সেলিম, কিন্তু তিনি দেশে ফিরেই তিনি খেপে গেলেন এবং তিনি এখনই আত্মসমর্পণ করতে চাইলেন। তো অতঃপর কি হলো দর্শক, সেই ভিডিওটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং এই দিকে সরাসরি ফোন দিলেন প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী সরাসরি ফোন দিয়ে কি বললেন সেই ভিডিওটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে দর্শক প্রত্যেক মুহূর্তের আপডেট নিয়ে সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। দর্শক আমরা দেখবো যে প্রধানমন্ত্রী সরাসরি ফোন দিয়ে কি বললেন, আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখবো। তার আগে আমরা দেখে আসি যে হাজী সেলিম তিনি দেশে ফিরে তিনি কি বললেন এবং তিনি কেন এখনই আত্মসমর্পণ করতে চাইলেন। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
দেশে ফিরলেন দণ্ডিত হওয়ার পর হুট করে বিদেশে গিয়ে হইচই ফেলে দেয়া আলোচিত সংসদ সদস্য হাজী সেলিম। আর ফিরেই আত্মসমর্পণ করতে আদালতে যাওয়ার মাঝপথেই সিদ্ধান্ত পাল্টে জানিয়েছেন 16 মে যাবেন আইনি হেফাজতে। আর এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন আইন মেনেই চিকিৎসা নিতে বিদেশে গিয়েছিলেন হাজী সেলিম।
অনেকটা গোপনেই গেল শনিবার চিকিৎসার জন্য ব্যাংকক যান দুর্নীতি মামলায় 10 বছরের দণ্ডপ্রাপ্ত সংসদ সদস্য হাজী সেলিম। তার দেশে ফেরা না ফেরা নিয়ে চলে নানা গুঞ্জন, দেখা দেয় আইনি প্রশ্নও। যদিও তার ঘনিষ্ঠজনেরা বলে আসছিলেন দেশে ফেরার কথা। বৃহস্পতিবার দুপুর 12:15টার দিকে দেশে ফেরেন হাজী সেলিম। নেমেই আত্মসমর্পণের উদ্যোগ নেন তিনি। আইনজীবীর পরামর্শে 16 মে আত্মসমর্পণের দিন ঠিক করেন এই সংসদ সদস্য। তার আইনজীবী জানান, এর আগেও দুইবার ওমরা করে এসেছেন হাজী সেলিম, তবে এ নিয়ে তখন কেউ কোনো সমালোচনা করেননি।
উনি আমাকে আজকে নেমে বলে এখন সারেন্ডার করবেন, আমি যখন কোর্টে আছি এখন চলে যাই। আমি বললাম 7 দিন কেন থাকবেন ভিতরে? তবে অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, থাকবো, ঘুমাবো, খাবো দাবো। আজকেই করতে চাই বলে এখন উনি কিন্তু চলে আসছিল, আমি ওনাকে না করছি। তার 30 দিনের মধ্যে তুমি যে কোনো একদিন সারেন্ডার করবা, শেষ।
আমরা আত্মসমর্পণ অবশ্যই for the benefit of the client. আমি ওনাকে বলেছি 16 তারিখ মাননীয় সুপ্রিম কোর্ট রিওপেন হওয়ার পরই উনি সারেন্ডার করবেন, কারণ আমি এখন যদি সারেন্ডার করি বা নেক্সট উইকে সারেন্ডার করি, আমার অযথা লিগ্যাল প্রসেস ছাড়া আমার 6 দিন বসে থাকতে হবে। আর আমি যদি 16 তারিখ করি, আমি 17 তারিখ আপিলটা ফাইল করব, রেজিস্ট্রেশন হবে, 18 তারিখ আমি মাননীয় চেম্বার জাজে নিয়ে যেতে পারবো।
মানে সচল চলাচল এটা।
সচিবালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, আইন মেনেই দেশের বাইরে গেছেন দণ্ডপ্রাপ্ত হাজী সেলিম। তবে দুদক আইনজীবী বলছেন, এ ব্যাখ্যা সঠিক নয়।
মাননীয় সংসদ সদস্য আইন মেনেই গিয়েছেন, আইন মেনেই চলে আসছেন। আর আপনারা জানেন যে হাইকোর্টের একটা ভার্ডিক্ট হলে তার একটা অফিসিয়ালি রায় চলে আসে। ভার্ডিক্টটা হয়েছিল অফিসিয়ালি, কিন্তু ওটা ইমপ্লিমেন্ট হওয়ার আগেই তিনি গিয়েছেন, আবার চলে আসছেন।
আদেশের পোর্শন সেখানে বলে দেওয়া হয়েছে 30 দিনের মধ্যে ওনাকে সারেন্ডার করতে হবে। তার মানে এটা না 30 দিনে আপনি বিশ্বের বিভিন্ন দেশে ঘুরবেন, তার মানে সেটা না, আপনি দেশের মধ্যেই থাকতে হবে, দেশের মধ্যে থেকে 30 দিনের মধ্যে আত্মসমর্পণ করবেন। হ্যাঁ, এর মধ্যে মানুষের ব্যক্তিগত কোনো একটা অসুবিধা হতে পারে, চিকিৎসার অসুবিধা হতে পারে, সেই ক্ষেত্রে আপনি বিচারিক আদালত বা উচ্চতর আদালতে ভ্যাকেশন বেঞ্চ ছিল, সেখানে আপনি একটা অনুমতি চাইতে পারতেন। যদি অনুমতি চাইতেন আমরা বলতাম এটা আইনসিদ্ধ হয়েছে, কিন্তু এখন তো বিষয়টা আইনসিদ্ধ হয়নি। আপনি যে বারবার বলছেন উনি যে 30 দিনের মাথায় ফিরে আসবেন বা উনি তো আইন ভাগিনী, আপনি যে 30 দিনের মাথায় সারেন্ডার না করে বা সারেন্ডারের আগেই আপনি যে বিদেশ চলে গেলেন, কোন আইনে গেলেন?
যেহেতু আদালত
হাইকোর্ট আত্মসমর্পণের সময় বেঁধে দেওয়ার পর এই প্রথম কোনো দণ্ডিত ব্যক্তি দেশের বাইরে গেলেন।
এ বিষয়ে অবশ্যই আমরা আমাদের যে লিগ্যাল উইং আছে, আমরা তাদের সাথে আলোচনা করে সমস্ত লিগ্যাল পার্টটা বিবেচনা করে আমরা পরবর্তী ব্যবস্থাগুলো নেব ভবিষ্যতের ক্ষেত্রে।
হাইকোর্টের যে রায়ে আত্মসমর্পণ করতে বলা হয়েছে হাজী সেলিমকে, সে রায়ের আপিল করতে হয় কারাগার থেকে। তাই 16 মে কারাগারে যেতেই হচ্ছে হাজী সেলিমকে।
দর্শক, আপনারা দেখলেন যে দেশে ফিরে আত্মসমর্পণ করতে চাইলেন এই হাজী সেলিম। তো দর্শক, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। তো দর্শক, এখন আমরা দেখে আসি যে প্রধানমন্ত্রী সরাসরি ফোন দিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা তারেক রহমান, তিনি কি বললেন এ নিয়ে। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঈদের 2 দিন আগে মাননীয় প্রধানমন্ত্রী sekh hasina আমার গ্রামীণ নাম্বারে কল দিচ্ছে, বুঝছেন? কল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। একজন রাজনীতিবিদ হিসেবে বা রাজনীতি চিন্তা করি সেই হিসেবে আমি কিছু কথা বলবো, তার আগে কলটা দিল কেটে। 10 মিনিট পরে আবার আমার টেলিটক নাম্বারে কল দিছে, দেখি আবার sekh hasina কল দিছে, আবার ঈদের শুভেচ্ছা দিচ্ছে।
ঠিক আছে, কিছুক্ষণ শুভেচ্ছা বিনিময় করলো, আমি কথা বলতে যাবো, তারপরে দিছে কেটে। তো আমি আসলে বলতে চেয়েছিলাম যে উনি কিছু ওয়াদা দিয়েছিল, ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেছিল, তারপরে বলেছিল যে চাকরির আবেদনের 30 বছরে হয় না, আরো বাড়াই দিবে বলছিল, ইশতেহারে লিখে দিয়েছে। 2018 সালে যে নির্বাচন, সে নির্বাচনের সময় ইশতেহারে লিখে দিয়েছে যে সে এটা বাড়াবে। আমি আসলে যেহেতু আমাকে ফোন দিছে, আমি মনে করেছি যে একটা সুযোগ, আমি একটু জিজ্ঞাসা করব যে এই যে ঘরে ঘরে চাকরি করার কথা বলে আমার ক্ষমতায় আসলো, তারপরে এই যে কথা দিল যে ইশতেহারে বললো চাকরির আবেদনের বয়স বাড়াবে, হ্যাঁ আমার আসলে খুব জিজ্ঞাসা করার ইচ্ছা ছিল যে আপনার হলো উনি এই কথাগুলো আসলে কবে রাখবে, কতদিন ওনার সময় লাগবে। বাংলাদেশে এই মুহূর্তে 17 কোটির বেশি মোবাইল ব্যবহারকারী, প্রত্যেক মোবাইল ব্যবহারকারীর নাম্বারে ওনার নাম্বার থেকে কল গেছে, কল গিয়ে উনি এই শুভেচ্ছাটা দিছে। 17 কোটি মানুষের কাছে মোবাইল 2 দিয়ে ভাগ করলে যদি 30 সেকেন্ড করেও হয় তাহলে কত হচ্ছে? 8.5 কোটি। 8.5 কোটি মিনিট বাংলাদেশের মানুষের সময় নষ্ট করছে। কতক্ষণ? 8.5 কোটি মিনিট এই কর্মঘন্টা বাংলাদেশের মানুষের নষ্ট করেছে। কিসের মাধ্যমে? শুধু ঈদের শুভেচ্ছা দেওয়ার নামে। 13 বছরে আপনারা কি স্মরণে আছে যে এই বাংলাদেশের মানুষের জন্য কোনো বার্তা দিয়েছে গুরুত্বপূর্ণ? 13 বছরে, এই 13 বছর ধরে আছে ক্ষমতায়, দিয়েছে দিয়েছে না। আজকে ফ্রান্সের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তারা জনগণের সঙ্গে গিয়ে হাত মিলায়, জনগণের সঙ্গে হাত মিলাচ্ছে। তারপরে তুরস্কের প্রধানমন্ত্রী সেও গিয়ে হাত মিলায়, হ্যাঁ, ব্রিটিশ প্রধানমন্ত্রী সেও জনগণের সঙ্গে গিয়ে হাত মেলায়। আমার দেশের প্রধানমন্ত্রী কেন গণভবন থেকে বেরোতে পারে না? এটা একটা সংকট না? ওনার নিরাপত্তা সংকটের কারণে উনি বের হয় না। তাহলে ওনার এত নিরাপত্তা সংকট কেমনে সৃষ্টি হলো? তার মানে অনেকগুলো মানুষকে খুন করেছেন ওনার দল বা ওনার পুলিশ, অনেক মানুষকে নির্যাতন করেছেন, যে কারণে ওনারাও আতঙ্কে আছে যে আমি এতগুলো অপরাধ করেছি, কোন না সময় আমারও মাইরা দেয়, তাই না? এরকম দুশ্চিন্তার কারণ না? এরকম কারণ না? 50 বছরে বাংলাদেশের রাজনীতিতে শুধু হত্যা এবং খুন। এই 50 বছরে জিয়াউর রহমানকে খুন করছে, বঙ্গবন্ধুকে সপরিবারে খুন করছে, সিরাজ শিকদার মুক্তিযুদ্ধের যে কতজন মানুষ ভালো ভালো অবদান রাখছে ওই সময়টাতে, তাদের মধ্যে সেও একজন গুরুত্বপূর্ণ। রক্ষী বাহিনী খুন করেছে। কে খুন করলো, কেন খুন করলো? বঙ্গবন্ধু ক্ষমতায় ছিল, বিচার করেনি, বিচার হয়নি। আরো অনেক মানুষ খুন হয়েছে পুরাটা সময়। আজকে পত্রিকায় খুললেই সবচেয়ে বেশি খুনের শিকার হয় হলো আওয়ামী লীগ নেতারা। বিএনপি বেশি মরে না, কিন্তু জামাত ইসলামও কিন্তু বেশি মরে না, ওই গুম করে আটকে রাখে, নির্যাতন করে। কিন্তু সবচেয়ে বেশি রাস্তায় সময়ে অসময়ে মানে ছুরির আঘাতে, বন্দুকের গুলিতে সবচেয়ে বেশি মরে কারা? আওয়ামী লীগের নেতারা, তাই না? মারতেছে কে? আওয়ামী লীগের নেতারাই মারতেছে, তাই।